ও, তোমাকে মান সম্মান খুঁজে পাইছি। কাই গো?
কাই গেল, কটা বাজে, ভোর তো হইল। বেলা তো অনেক হইল, এনে অখতরি উঠেনি, টকা সেখানে ঘুমিয়েছে। কাই গো বৌমা, ও বৌমা, আরে সূর্য তো উঠিয়া পড়লো, সেটি বৌমা টকা সেখানে এখন ঘুমিয়ে আছে।
কি হইছে, কি হইছে? সূর্য তো এই তো শুয়ে আছে বাবা।
আগো বৌমা, ও সূর্যের কথা আমি কইনি, আমি বাইরের সূর্যের কথা কইটি। দেখো মাথার উপরে উঠিছে। থা বাসন টাসন পড়ে আছে, সেটা ধুবো টুবো না কি? শুধু শুয়া রইলে হবে?
ও, ওগা তুমি ধুয়া লো।
হ্যাঁ, আমি ধুবো নাকি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তো দেরি করলে হবে?
না, না, না বাবা, আমি যাই।
আচ্ছা, তুমি বাসন গান নিয়ে এসো, আমি দাঁতটা মাজি যাই আর কি।
বাবা, তুমি কি করো?
4-5 দিন দাঁত মাজিনি, আজকে সময় পাইছি মাজিয়া লেই।
বুড়া বয়সে ভীম রুটি লাগছে। কি গো, তুমি কাজে যাবানি? বেলা হইল যে, এখন তো শুয়ে পড়েছ।
হ্যাঁ, যাই, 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 কাজে যাব। উফ। শান্তি নাই সংসারে। উফ। আমি ডিউটিতে যাইনি গো। সকাল সকাল ডিউটিতে যাই। যন্ত্রপাতিকে কাই রাখছি গো তো? হ্যাঁ, এই ঠিকঠাকই রেখে দিচ্ছি।
তাই গো, দাঁড়াও, খাবারটা নিয়ে যাও।
হ্যাঁ, ও আচ্ছা। কি দিছো গো খাবার?
পান্তার কাঁচা পেঁয়াজ, ওটা দিয়ে মাখি খেয়ে নেবো।
ডেলি ডেলি পান্তা, এগার দিন একটু বিরিয়ানি হইলে হইতো নি?
মরণ ঢং দেখলে আর বাঁচি না। মদ খেয়ে রাস্তায় পড়ে আছে, আবার বিরিয়ানি খাবি।
বাহ। মনে হয় দেরি হলো রে, কাজে যেতে হবে। সে রমেশটা আর এটা কাই কত মদনটা কাই রে? আরে মদন, তুই এটা বসে আছু, রমেশ কাই রে?
এই তো বসে আছি।
হ্যাঁ, এটা রমেশ।
এই যে আমি এখানটায়।
আরে এটি বসে আছো, কাজকর্ম করো নি কেন তুমি?
কোনো কাজ হবে নি আজকে।
কেন?
আজকে বিশ্ব মাতাল ডে।
কি ডে?
কোনো কাজ হবে, বিশ্ব মাতাল ডে।
সে কি কি হয়েছে?
শুধু মদ খাওয়া হয়।
হ্যাঁ, কি করি?
কোনো কাজ হবে না, শুধু মদ খাওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে মদ লেসছি, খা।
আচ্ছা।
এই যে খাও।
হ্যাঁ।
আমানে খাইছি, তুমিও খাও।
কি করি, আমিও খাবো?
হ্যাঁ।
প্রচুর গরম লাগছে।
খুলো খুলো খুলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটু খেলে নি।
তুমি আইস বাজাইনি, আইস বাজাইলে আমি আর একটু লেসতি।
মিথ্যা কথা কই না।
ওটাই খাও, ওটাই খাও। জামা কি খুলে নি না?
আমি খাইছি রে।
হুম, খাও খাও।
হুম?
আরে আরে আরে, একটু রাখিয়া খাও, রাখিয়া খাও।
আরে আমাকে তোর একটু রাখো।
তুমি রাখিয়া তো
তোর একটু আগু করবো তো, তোর চার ঠাললে শুনি।
চার নাই, চার শেষ হয়েছে, যা খাইলো। আরে কি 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 রে কি?
চ, বড় না খাইছে আর খাইতে হবে না, এবারে একটু ঘর চতো না।
চলো চলো চলো, ও কার্তিক চো। আরে কি করলু রে কার্তিক?
আরে রমা, তুই কত রে খাবি তুই রে?
পড়ে যাবো কেন রে? হ্যাঁ।
এ এত নেশা হয়েছে কেন রে?
আমি তো একটুখানি খাবিছি।
তাহলে তুই নিতে পারবো না? আমি
না না, তুমি একটু চলো, তুমি একটু চলো, ছাড়ে দিছি, চলো।
আর ঠিক আছে।
কার্তিক উঠ উঠ রে, কি করু তুই?
ওকে ধরাই গেলে মুশকিল যাবে।
কার্তিক চো, ঝরাই বসবো, বসে পড়, ঝরাই বসে পড়, ঝরাই বসে পড়, ঝরাই বসে পড়।
দে দে ধর।
কোন পাশে?
দে ধর।
লো, লো।
আরে কি করছিস রে?
কে টেঁ রাখছে গো? চ। ও কাই গো, কাই গো, যাবে নি কাই রে?
কি ভারী
হ্যাঁ হ্যাঁ।
तुम पियो तो गंगा जल है ये, हम अगर
তুই পাই আমি পাই।
তুই পড়ে মোর।
চলে যায় প্রাণের পাখি চলে যায়।
ঘর যাওয়ার পরে এত জোর করে তো কি বড় কাজ হলো রে? এ বাবা, ঘর আমাকে যাইতে হবে যেরকম। আমি সাঁতার কেটে ঘর যাবো আজ।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गमछा भी खुल गया मेरा घंटी, ये देखिए।
রোদিটা খুব কষ্টে পাই। এবার আমি ঘর চলে আস, ঘর যেতে হবে আমাকে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বাবা।
হ্যাঁ।
তোমার জন্য বিস্কুট এসছি, চা খাবো লো।
আরে বৌমা, আর দেখবো আইসা এ পড়া মুয়া আজকে মদ খাই আসছে আবার। হায় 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 হায়, হায় পড়া মুয়া শেষ করছে আর কি, মান সম্মান সব জয়ে দিয়ে দিল।
লো।
দূর হ, দূর হ, যা সুমা যা।
তুমি আবার আজকে মদ খেয়ে আসছো?
তাই আমি মদ খাই তো।
যাও তুমি দূর হও, ঘর যাও তুমি এক্ষুনি ঘরে দূর হয়ে যাও। মান সম্মান সব জয় দিয়ে দিল, তোমার জন্য রাস্তাঘাটে আর মুখ দেখানো যাবে না এবার।
যা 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 যা, ঘর ভাই যা, আর আসবুনি ঘর।
Hydrate, have relax. তোমার মান সম্মান নো যাই। I am searching তোমার মান সম্মান।
আরে তুই তো প্রতিদিন বাংলা খেয়ে আইসু, আজকে ইংলিশ খেয়ে আসু নাকি? ইংলিশে বাপকে গালাগালি দাও। ও বৌমা দেখবো এইসব সর্বনাশ করে আজকে ইংলিশ মদ খায় আস।
No, no, that no.
দূর দূরে যা যা, তোমার ঘরে আসতে হবে নি, যা।
লো বাবা, চা লো।
আচ্ছা আচ্ছা, দাও বৌমা।
আচ্ছা বাবা, রাইত তো হইলো, সে তো অখনো আইসেনি।
অখনো আইসেনি?
সৌ সকালু যা বাড়ি যাইছি।
হায় হায়, যাও দেখি, যাও তুমি একটু খুঁজিয়ে আইসো দেখি সেটা।
আমি অত অন্ধকারে একলা যাব?
আচ্ছা, তুমি টর্চটা লিয়া যাও দেখি, সেটা খুঁজে আইসো, আমি এ পাড়ানু একটু দেখি খুঁজে আইছি। কচি রে! আরে কাই গেলু?
তুমি ওটা কি করো? তুমি একবার জয় উঠে বসে কি করো?
তোমানে কইল তোমানকে মান সম্মান সব জয়ে মিশিয়ে দিছে, ওই জন্যে আমি মান সম্মানটা খুঁজিছি, বুঝতে পারছো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ডাল কাই রে? ডাল দেখি দুঘা দুবা মুড়ে রে, উঠে আসবো না আবার যাবো।
না গো বউ, আমি তোমাকে মান সম্মান এখনো খুঁজিয়া পাইনি, আমি একটু খুঁজিয়া লেই তারপরে। ও, তোমাকে মান সম্মান খুঁজিয়া পাইছি। কাই গো?